তবুও সংসারটা বড় অমৃত। আহা, কি আনন্দ, কি আনন্দ। কৃষ্ণ ভলি যেই জীব অনাদি বহির্মুখ, মায়া তারে দেয় সংসারে দুঃখ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে চুবায়, রাজা যেন নদীতে চুবায়। বলো না রাধা রাধে। অনাদিকাল হইতে কৃষ্ণ বহির্মুখ। বলো রাধে রাধে। একদম চুপচাপ এখানে বসে থাকতে হবে। কথাগুলো শোনো, ভেবো না সমবয়সী, কথাটা জীবনকে পরিবর্তন করে দেবে। ভগবানের কথা সকল ব্যথা দূর হয়ে যায় যদি শোনো মন দিয়ে, মন দিয়ে শুনতে হবে। কেউ যদি এই কথাকে অবজ্ঞা করে যায়, তার জীবন অন্ধকারে গেল। এই 18 পুরাণ 4 বেদের এর শক্তিটা কি বলতো? কথা শ্রবণ করার পরে সে যদি পালন করে, এটাই হচ্ছে 4 বেদ 18 পুরাণের ক্ষমতা, এটাই শক্তি। কেউ যদি পালন না করে, কত কথাই আছে এখানে, পালন করলো না, পালন করলে ভগবানের মহিমা বোঝা যায়। ভগবানের কথা খুব শ্রবণ করছি, খুব শ্রবণ করছি, কিন্তু মানলাম না, এই জন্য ক্রিয়া হয় না। আজকে দেখবেন শ্রীধাম বৃন্দাবনে, পুরী ধামে, নবদ্বীপ ধামে এমন এমন প্রেমিক ভক্ত গেছেন, সেখানে এত ঐশ্বর্য আছিল, ধন সম্পত্তি সব কিছুকে তৃণের মতো পরিত্যাগ করে বৃন্দাবনে গিয়ে কি বলছেন জানো? হারাধে হারাধে হারাধে।
আর এই তো মায়ার জগতে এই বর্তমানের কথা ছাড়ো, সাক্ষাৎ লক্ষ্মী দেবী ত্রিজগতের পূজিতা, নারায়ণের অর্ধাঙ্গিনী, তিনি ত্রিজগৎকে ত্রিলোককে পরিত্যাগ করে বৃন্দাবনে গিয়ে আজও শ্রী বেলবনে রাধা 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 নাম জপ করছেন। আমরা তো তুচ্ছ, ক পয়সার সম্পত্তি আছে গো, তবুও থাকতে হবে। প্রশ্ন একটা জড়ায় না, সংসারটাকে কেউ যদি সেবামূলক ভাবে, যে বলি না সংসার ধর্ম বড় ধর্ম, শুনতে খুব ভালো লাগে, কিন্তু সংসার ধর্মের মহিমা আসল তত্ত্ব জানা হলো না। শুধু তিনটে কথা জেনেছি, আহার, নিদ্রা আর এই বিল্ডিং বানানো, এটাই জানি। আহার করছি, নিদ্রা, মৈথুন, এই তিনটাই জানি, আর কিচ্ছু জানি না। এটাই সংসার নয়। দেখো মা যশোদা সংসার ধর্ম কিভাবে করতে হয় শ্রী ভাগবত মহাপুরাণে মা যশোদা দেখিয়ে দিলেন। দধি মন্থন করছেন আর শ্রীমুখে না, তদ্বাল্য চরিতানি ইয়ানি ইয়ানি গীতানি চ তদ্বাল্য চরিতানি স্মরন্তি গায়ন্তি, গাইছেন। কি অপূর্ব দর্শন। মা যশোদা যখন দধিমন্থন করছিলেন আর মুখে পদ পদাবলী গাইছেন, দেবতাগণ আকাশ মার্গে এসে অপেক্ষায় আছেন। বিশেষ করে সবার আগে ইন্দ্রদেব এসেছেন। ইন্দ্রদেব এসে মা যশোদার সঙ্গীত শ্রবণ করছিলেন। বলো রাধে রাধে।
ইন্দ্রদেব কিছুতেই বুঝতে পারছেন না কোন রাগে গান করছে। ইন্দ্রলোকে অপ্সরাগণ নৃত্য করেন, সেখানে রাগ রাগনী শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন হয়, কিন্তু ওই বৃন্দাবনে মা যশোদা নন্দালয়ে ওই সকালবেলা কোন রাগে কোন গান ধরেছে বোঝা যাচ্ছে না। রাগের তো পরিচয় আছে, স্থায়ী আছে, পকড় আছে, কিছুই বুঝতে পারছেন না, কিন্তু শুনতে বড় মধুর লাগছে। ইন্দ্রদেবের বড় আনন্দ হচ্ছে, হয় হয় আমি এই রাগটা যদি জানতাম আমার ইন্দ্রলোকে এই রাগের পরিবেশন হতো। কিন্তু এই তো সাক্ষাৎ ভগবানের মা, এনাকে তো নিয়ে যাওয়া যাবে না, ইনি কিছুতেই যাবেন না, কদাচিৎ যাবেন না। এই চিন্তা, এই ভাবনা আমার ব্যর্থ, কিন্তু এখন সাক্ষাতে শ্রবণ করতে পারছি, এটাই আমার সৌভাগ্য। বলো রাধে রাধে। কেন বুঝতে পারলেন না জানো? ইন্দ্রদেবের হৃদয়ে বাৎসল্য প্রেম নাই, আর মা যশোদার কাছে বাৎসল্য প্রেম আছে। বাৎসল্য পরে বলা আছে প্রেম, ভগবানের প্রতি প্রেম। যিনি প্রেম দিয়ে গাইবেন সেই রাগ রাগিনী যারা জানেন তারা খুঁজে পাবেন না। আর একটা নাম আছে, সেটা হচ্ছে রাগটার নামই হচ্ছে প্রেম রাগ। মা যশোদা বাৎসল্য প্রেমে রাগ দিয়ে সেই পদাবলী গাইছেন। এই জন্য ইন্দ্রদেব বুঝতে পারছেন না এটা কোন রাগ। চলো মা যশোদার সাথে সাথে।